আজকে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বগুড়া বাইপাস। আর এর মধ্যে আমরা প্রতিমধ্যে আমরা একটু সময় দেব উলুখোলা বাজার। এই মুহূর্তে আমরা উলুখোলা বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা নতুন হাইওয়ে রুট, এটা পাঞ্জরের পাশ দিয়ে উলুখোলা দিয়ে এটা তারপর চলছে। আজকে আমাদের ঐতিহাসিক বন্ধু তানিমের শ্বশুর বাড়িতে বিশাল আয়োজন করা হচ্ছে, এর জন্য আমরা বন্ধুরা যারা আছি সবাই ছুটছি ওইদিকে বগুড়া বাইপাসের দিকে।
এইদিকে আমরা নদীখোলা নামবো।
বাম পাশে যেটা, এটা হচ্ছে ক্লাব রিসোর্ট, এই যে এখানে সব পাওয়া যায়। আরে বা সামনে দেখা যায় আবার ই কাটা, আমার প্যান্টের অবস্থা বড় হচ্ছে। ও অসাধারণ সুন্দর, যা ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারা দেখে তা উপলব্ধি করতে থাকুন। বাংলাদেশের উন্নয়ন, চারিদিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন আছে।
যাও গাড়ি
আমরা একটু উলুখোলা বাজার যাব,
বন্ধু শ্বশুর বাড়ি মিষ্টি
দেখি এই জায়গা থেকে উলুখোলা বাজারে মিষ্টি বলে অনেক অনেক টেস্ট, সুস্বাদু।
সুস্বাদু।
তার জন্য বন্ধুর শ্বশুরবাড়ি যাব, যদি নামি দামি মিষ্টি না নিয়ে যেতে পারি। আর বাংলাদেশের বাঙালিদের ঐতিহ্য, কোনো আত্মীয় রিলেটিভ বাড়িতে গেলে মিষ্টিটা এটা আগে নিতে হয়, মিষ্টি মুখ করাইতে হয়। আর সেই ট্রেডিশন ধরে রাখার জন্য আমাদের এখন চলে আসছে উলুখোলা বাজার। এখানে আবার উলুখোলা বাজারে একটা ফ্রেন্ড আছে, তাকেও নিতে হবে। ও এখন আবার অটো স্ট্যান্ড বানালে সেটা দেওয়া যায়, এখানে রাখি নাকি? হ্যাঁ চলে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? মনটা ভালো? ভালো আছেন? ভালো আছেন? আপনারা কি মিষ্টি মিষ্টি কেনা হয়েছে? বন্ধুর বাড়ি ঐতিহাসিক একটা দাওয়াতে যাচ্ছি। লটকর, আপনি শোনেন, আপনি এই জায়গায় উলুখোলা বাজারে ঐতিহাসিক ফল হচ্ছে লটকন আর কি আনারস। এটা কিন্তু আপনার দায়িত্ব, এটা যদি আপনি না নেন তাহলে আপনার এলাকার ঐতিহ্য আপনি নষ্ট করতেছেন, ঠিক আছে? আপনি এটা ব্যবস্থা করেন। আর সকাল সন্ধ্যা মিষ্টি এখন কি আছে? তা আসেন মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ চলো মিষ্টি নিয়ে আসি।
যাওয়ার আগে দই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, দই খেয়ে নিচ্ছি।
তোর অনুভূতি বল।
অনুভূতি তো মারাত্মকভাবে ভালো। এখন বন্ধু শ্বশুর বাড়ি যাচ্ছি, বাকিটা দেখা যাক, পরবর্তী সময়ে লাস্টে বলবো অনুভূতি। সত্যি অসাধারণ দই। এই আমরা দই খাই, আসলে কত জায়গায় দই খাই, এখন বিভিন্ন জায়গায় শুনি যে টিস্যু দেয়, এই দেয় সেই দেয়। আমরা পরীক্ষামূলকভাবে আমরা তিনজন তিনটা দই খাইলাম। আমি সত্যি খুবই ভালো লাগছে দইটা খেয়ে।
যাই হোক, আমরা আবার উলুখোলাতে রওনা হয়ে গেলাম আমার বন্ধুর বাসায়। বন্ধু শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি নাই তো, তাই বন্ধুদের শ্বশুর বাড়ি ঘুরে বেড়াই। ইনশাল্লাহ হয়ে যাবে এক সময় নিজের শ্বশুর বাড়ি। আমরা এখন বাইপাসে উঠে যাইতেছি। আমার সামনে আছে সবুজ, তার সাথে আছে আবার সামনে আছে রফিকুল মাস্টার, আর আগে চলে গেছে গা আমার সুন্দরা, তারিক, রুবেল, অন্যান্য যারা আছে সরোয়ার, আজিম, ওরা আবার অন্য রোড দিয়ে আসতেছে। যাই হোক, সবাই আবার একসাথে হব। এটা হচ্ছে উলুখোলা বাজার। শুক্রবার দিন বিভিন্ন বোট পিকনিক হয়। এই জায়গায় দেখেন অনেক বোট পিকনিকের লোক চলে আসছে। এখানে আবার ওভারটেক করা যাবে না। যাই হোক, আমরা এখন উঠে যাইতেছি। আমরা বগুড়া বাইপাসে এসে পড়ছি। যাইতেছি নিতাম না কিন্তু, ওই যে কই তোলে সাইডে তো দুই সাইডে।
আমাকে জানি যে মাল আছে, জানি একটু জায়গা রেখো।
যাই হোক, আমরা এবার চলে আসছি, আর বেশিক্ষণ নাই। বন্ধুর বাসায়, বন্ধুর শ্বশুরের বাসায় আমরা এখন চলে যাব। বাজার কেনাকাটা, যা কেনাকাটা দরকার ছিল আমরা পর্যাপ্ত পরিমাণে কেনাকাটা করে নিয়েছি। এদিক দিয়ে অন্যান্য বন্ধুরা চলে গেছে ওনার বাসায়, আর কি দুইজন বন্ধু এখনো আসতে পারে নাই, তাদের জন্য সমবেদনা জানাই এবং আশা করি অতি শীঘ্রই আমাদের সাথে তারা আইসা অ্যাটেন্ড করবে আমাদের সাথে।
বিভিন্ন ধরনের আইটেম পরিপূর্ণ হয়ে ভাবে আমাদের বন্ধুর শ্বশুর বাড়িতে আমরা যাচ্ছি। আশা করি কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। মনে হয় কাছাকাছি আইসা পড়ছি। বন্ধু যতই দূরে থাকুক না কেন, বন্ধুর একটা অনুভূতির স্পর্শ আমরা বুঝতে পারি। সম্ভবত বেশি দূর নাই, কাছাকাছি আমরা চলে আসছি। বন্ধুর যে অনুভূতিটা মানে কাছাকাছি আছে যে, এটা আমরা অনুভব করতে পারতেছি নিশ্চয়ই। এই যে এই যে আমরা তো পেয়ে গেলাম বন্ধুর বাসাটা, এটাই এই যে আমাদের বন্ধুর মোটর সাইকেল, বিভিন্ন ধরনের গাড়ি এই জায়গায় পার্কিং করা আছে। হ্যাঁ, আমরা কোথায় দিয়ে যাব? হ্যাঁ, নামো নামো, কোনটা? এই এই গাড়িকে এই জায়গায় রাখতে হইব। সবাই আমরা চলে আসছি এই মুহূর্তে। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই বন্ধু তারিন হাসান, এই যে
ব্লগ হচ্ছে না।
সাথে আছে তারেক ভাই, রফিক, রফিক স্যার, এই যে আমাদের রোবেল, হ্যাঁ, এই যে ফয়সাল।
ভর্তা কই? ভালো জিনিস, শিং মাছের ডিম আর আলু।
ওই ভর্তা বাড়তি কই? তারা সকল ভর্তা টেস্ট করতে
মাছ বেগুন দিয়ে
ওরে আইটেম শেষ নাই। হ্যাঁ,
সব দেশীয় খাবার। সরো তাই তো না রাগ করছে, হ্যাঁ পছন্দের খাবার সব খাইবো।
ও
কপালও নাই। হ্যাঁ, আরে মাখা সালাদ খুব খায়। এটা মাছ ভর্তা কিন্তু বাড়াইলো খাইতে পারছো নি?
কোনটা কোনটা এটা?
এটা মাছ ভর্তা কিন্তু। হ্যাঁ,
আর মাছ ভর্তা তো আমার বিরাট ফেভারিট বাবা।
পঞ্চাশ দিয়ে দিচ্ছে তাহলে তো
আমি তো লইতাছি,
সব একটা খাইলো, সব একবার দিতেছে।
আরে পরে তো আর খাইতেই পারতো না।
আমরা তো এত আইটেম খাইতে পারতাম না।
না না দেখ দেখ
কোনটা তেল কোনটা লোম
আরে এই যে আপনি ব্লক করলে পারেন খাবার।
আমার লোক
এটা মাছের ভর্তা না? হ্যাঁ, এটা মাছ,
পরে ব্লগ করতে করতে আমার কাম
হুম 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 এই যে ভাই ব্লগটা কিন্তু মিস করবো। ব্লগটা দেন
এটা মাছ ভর্তা।
আচ্ছা, পাবদা মাছ। আইটেমের নামটি বলো তুমি।
মাছের ডিম,
কি মাছের ডিম?
দেশি মাছের ডিম।
ধীরে সুস্থ খাওয়া সমস্যা কি? তাড়াহুড়া নাই।
কথা
আর কি
ভাই।
ধন্যবাদ খায়রুলকে এত সুন্দর আয়োজনের জন্য। যে জায়গায় অনেক
কবিতায় কবিতায় ভরপুর।
এই যে
আপনি যে আইছেন আপনার অনুভূতিটা বলেন।
নিজের শ্বশুরবাড়ি নাই তো, তাই বন্ধু বান্ধবদের শ্বশুর বাড়িতে ঘুরে ঘুরে খাওয়াটা মজাই আলাদা।
হুম, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
মোটামুটি
আপনি বলেন।
খাবারগুলো খুবই মজাদার এবং সুস্বাদু হয়েছে।
হুম,
পরিবারকে thanks, অনেক অনেক thanks.
ঠিক আছে, thank you. আপনার অনুভূতি?
আমি তো প্রথম থেকেই খুব ভালো আমার আমি ফিল করতেছি। তো সবচেয়ে ভালো লাগতেছে অনেক ভালো কথাটা শুনে যে আমার শ্বশুরবাড়ি নাই, আমি সবার শ্বশুরবাড়িতে এনজয় করতেছি। তো হ্যাঁ, শ্বশুর হইলে আমরা সবাই ঝাঁপায় পড়বো এখন এই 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 ইনশাল্লাহ এই ইসে আছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you. ফয়সাল, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি আমার অনুভূতি খুব বাতাস।
হুম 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 হুম
দিনটা খুব ভালো গেছে, খাইছি অনেক, পেট ভরে আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you sir. জাতির উদ্দেশ্যে।
আমার অনুভূতি বলতে গেলে অনুভূতি তো খুব ভালো,
জায়গির জায়গির লজিক,
হুম হুম হুম
খাবার খাইলাম ভরপুর, পরিবেশ তো ছিল ভালো, সব মিলে খুবই ভালো।
Thank you.
ওয়েদারটাও ভালো।
আর আপনি যে আপ্যায়ন করছেন আপনার শ্বশুরবাড়ির সবাই বন্ধুকে খাওয়াইছেন, আপনার অনুভূতি কি?
আমি খুবই প্লিজড যে সবাই আসছে, তবে দুইজন বন্ধু আসে নাই, সাথে আমার ভাইরা নূর হোসেনকে বলছিলাম, সেও আসতে পারে নাই, তিনজন মিসিং গেছে। তো সবাই আসলে ভালোই তো আর কি, ভালো লাগছে,
ঠিক আছে,
আনন্দটা পরিপূর্ণ হইতো।
দিনটা ভালো কাটছে।
Thank you. আরেকটা বিবাহিত, অবিবাহিত, এসবই যাও বিবাহিত, আমাদের লাল লাল অবিবাহিত, আপনার অনুভূতি কি কোন?
আমার অনুভূতি খুবই ভালো। ঈদের পর ঈদের আনন্দটা পরিপূর্ণ হইল।
হুম
এখানে একটা গ্রামীণ পরিবেশে গ্রামীণ খাবার উপভোগ করলাম।
হুম
তো আমার দুইজন প্রিয় বন্ধু আসে নাই, ওরা আসলে আনন্দটা পরিপূর্ণ হইতো।
হুম thank you.
সবাইকে ধন্যবাদ।
সবাই মাইরা ভিডিও
আর আপনি আজকে বলেন, এই শিকদার সম্পর্কে যত আপনার কুমন্তব্য আছে করতে পারেন ইনশাল্লাহ, নাম্বার ওয়ান পরে।
শিকদার মানুষের ভালো দেখতারে কোন আনাইলে ফোন হোক, আপনি রাগ করছেন হয়তো, এগুলো কোনো ব্যাপার না।
হ্যাঁ। না না, কম মন্দ হয়েছে না, না ঠিক আছে, আপনার প্রতিভা বিকশিত হয়েছে পরে কোন।
এই যে এখন যে পরিবেশের একটা বাতাস খাইতেছি, এটার মধ্যে একটা আরাম আছে না?
হুম, খুব
তো আপনি ঘরে বয়ে থাকতে কোন করে মিয়া ফ্যান বেসনের লাইগা,
ব্যাপক। আমি কিন্তু কই না, আমি কিন্তু আপনার বাড়ি নিয়েছি।
হ্যাঁ কইছেন
অনেক ভালো লাগতেছে আজকে, একদম একদম ফ্রেশ।
ওই তো অনেক অমানবিক কাম করছে,
তুমি দূর থেকে আমরা আসছি, তোমার
পান খাচ্ছি, পানের যে একটা স্বাদ এটা আসলে অতুলনীয়।
মানবিকতার মধ্যে কিচ্ছু নেই।
ওগুলা ফালতু জিনিস।
শিকদার মামা অনেকদিন পর একটা কাজ করছে। আসাদুল শুধু বলে যে সরকার আর আগে শিকদাররা উঠতে দেয় না, না শিকদাররা উঠছে, উঠাই দিচ্ছে। কেলে গা যে পান আনছে, মানে এই দেখেন হাত দেখেন।
কাম করছে একটা একটা বাগায় লাইছে
ও কাম করছে গো একেবারে। আপনি কি কোন?
শিকদাররা পারে
বিশ্বাস করে না রে ভাই রে ভাই।
হ্যাঁ দেন দেন।
ঠিক আছে, ছাগল কাণ্ডে।
রাস্তা তো হবে, এই বড় মানুষের জন্য রাস্তা হবে, রাস্তা হবে,
মাটি ফেলে কোনো না নাই।
রাস্তা হবে,
খোঁজ খবর রাখছি,
ওই যে এগুলো তো মনে করো এলাকার লোক মানুষ না তো।
রাস্তা কম বেশি দিব।
এই যে মনে করেন এই যে বাউন্ডারি গুলো ওই।